আমরা আজকে এখানে আরপিএফ এবং আমাদের স্টেটের প্লেন ক্লথ যে গোয়েন্দা দপ্তরের লোক ছিল, ও তাদের জয়েন্ট অপারেশনে দুজন আহ, বিহারের দুজন ছেলেকে আমরা ডিটেন করি। তো এখানে তাদের কাছ থেকে পজেশন থেকে একটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা কান্ট্রি মেড পিস্তল, তবে এটা ডিটেলস ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে এটা কি কান্ট্রি মেড বা ফ্যাক্টরি মেড কিনা। আর একশো বোতল ফেন্সিডিল আমরা পেয়েছি। ফেন্সিডিল মতলব কফ সিরাপ, এটা কফ সিরাপ আমরা পেয়েছি তাদের। আর দুইটা লাইভ রাউন্ডও ছিল ওই ওই পিস্তলের মধ্যে ব্যবহৃত ব্যবহার হয় এরকম আহ, পিস- দুইটা রাউন্ড ছিল। এখন ফার্দার ইনভেস্টিগেশন যবে হবে, এফএসএল এ আমরা পাঠাবো। আর বাকি ওরা কার কাছে দেওয়ার ছিল, কোত্থেকে নিয়ে এসে, কারা এর পেছনে আর জড়িত আছে কিনা বা কারা ছিল বা আছে, এটা ফার্দার ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে।
স্যার,
তাদের নাম কি?
ওদের উপর কি কেস নেওয়া হয়েছে?
তাদেরকে এনডিপিএস কেসে এবং আর্মস অ্যাক্টে কেস নেওয়া হবে। আর একজনের নাম হলো কার্তিক আরেক ইয়াদব, আরেকজনের নাম হলো আমোদ। এটাই আমরা এখন পর্যন্ত পেয়েছি ওদের ভার্সান অনুযায়ী। বাকি ওদের রেকর্ডপত্র যখন চেক করব, আরও কি ডিটেলস আছে এটা বেরিয়ে আসবে আর কি।
তাদেরকে কোনো ট্রেন থেকে উদ্ধার করা হয়েছিল?
হ্যাঁ, ট্রেন থেকে, ট্রেন থেকে। আর এটা রানী কমলাপতি এক্সপ্রেস যে ট্রেনটা আসে, ওই ট্রেনটা থেকে আমরা পেয়েছি।
কোত্থেকে আসছিল?